হ্যালো বন্ধুরা, এখন বিকেলবেলা। তো আমরা সেদিন যে ড্রাগন গাছগুলো বসিয়েছিলাম, এই যে গাছগুলো, তো সেদিনকে জল দেওয়া হয়নি গাছগুলোতে, এমনিই বসিয়ে রেখেছিলাম। আর এই গাছ, এই টবটাতেও কটা টাইম ফুল দিয়েছি। এই যে আমার নিচের সব গাছ, এগুলো আমার ছাদের গাছ না, এগুলো নিচের গাছ। তো বস্তাতে গাছগুলো দেওয়ার পরে জল দেওয়া হয়নি, তো আমি বিকেলবেলা আজকে এই গাছগুলোতে জল দেবো। গাছগুলোর অবস্থা খুব খারাপ। গাছগুলো পুঁতেই তো জল দিতে নেই, ওই জন্য সেই সময় দেওয়া হয়নি। তাই আজকে একটু জল দিয়ে দিই। আমি ছাদেও যাব, ছাদে কদিন যাওয়া হচ্ছে না, গাছগুলোর পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে। ছাদে গিয়ে দেখি গাছগুলো কি হাল। এই গাছগুলো, এই যে আমার টাইম ফুল গাছ, এই গাছগুলো থেকে আমি ডাল কেটে আবার এখানে বসিয়েছি। এখানটা পরিষ্কার করতে হবে আবার, ঘাস পালা হয়ে গেছে, কুয়াশার জল পড়ছে, শীতকাল পড়ে গেছে। এই দেখো একটা ড্রাগন গাছ, বলছিলাম না টবে লাগানো, এই যে ড্রাগন গাছ এমনি লাগিয়ে রেখেছিলাম, একা একাই হয়ে গেছে। এই গাছগুলো কেটে কেটে বসালেই হয়ে যায়। এই যে ছোট ছোট করে এখানেও দিয়ে রেখেছি, এগুলো পরিষ্কার করতে হবে, খুব পাতা হয়ে গেছে। এই যে এই গাছগুলো আছে, এগুলো পরিষ্কার করতে হবে। ডিমের খোসা, ডিমের খোসা আমি ফেলি না তো, ভেঙে ডিম রান্না করলেই ডিমের খোসাগুলো গাছের গোড়াতে রেখে দিয়েছি, পরে ভেঙে ভেঙে দিয়ে দেবো। গাছের গোড়ায় ডিমের খোসা দিই আমি। একটা বুগেনভুলিয়ার চারা ডাল কেটেই বসিয়েছিলাম, এখন বেশ বড় হয়েছে, পাতা হয়েছে। ছাদেও আছে একটা বুগেনভুলিয়ার ডাল। আমি চলে এসেছি ছাদে, দেখো গাছের হালগুলো কি হয়েছে, ওর জন্য জল দিতে এসেছি। এই যে সেই গন্ধরাজ ফুল গাছটা খুব খারাপ অবস্থা। আর এই যে এই গাছটা দেখো, জবা ফুল গাছ, সেই অরেঞ্জ কালারের জবা। ছাগল উঠে রাগ হয় না বলো, ছাগলে ছাদে পর্যন্ত উঠছে, উঠে গাছগুলোকে একদম খেয়ে কি করেছে। এটা সেই পিঙ্ক কালার জবাটা, কত ফুল হচ্ছিল কদিন আগে। এই গাছটাকেও ছাগলে খেয়েছে, এই গাছটাকেও খেয়েছে, কিন্তু আবার এই ছোট ছোট পাতা গজিয়েছে। একটু জল দিতে হবে, কদিন রোদ্দুর হচ্ছে তো। আমার এই গাছটা দেখে তো কান্না পাচ্ছে, আমার তো এত কান্না পাচ্ছে, মানে কি বলবো। কত সুন্দর ঝাঁকড়া হয়েছিল, তোমরা দেখেছো বন্ধুরা, আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম এর আগে। আর এই যে দুটো ডাল বসানো, ডালগুলোতে পাতা বেরিয়েছে।
এই যে সেই বুগেনবুলিয়া বলছিলাম, নিচে দেখালাম একটা, আর এই যে উপরে একটা। আর এখানে আছে সাদা জবার একটা ডাল, গালটা হয়ে গেছে। আর এটা পঞ্চমুখী, রক্ত পঞ্চমুখীর ডাল, এই ডালটাও হয়ে গেছে, পাতা গজিয়ে গেছে। এখানে আছে অলকনন্দার একটা ডাল আছে, আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম নৈহাটি থেকে। ডাল বসিয়েই আমি বেশিরভাগ গাছ করি। এই যে ছোট ছোট ডালগুলো সবাই জল দিতে হবে, জল না দিলে অবস্থা খারাপ। এখানে সেই জোয়ান গাছ একটা লাগানো হয়েছিল, বোনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, জোয়ান গাছ দেখিয়েছিলাম তোমাদের। এই অ্যালোভেরা গাছগুলোর কি হাল দেখো, ওর জন্য জল নিয়ে আসলাম, জল দিতে হবে। জল না দিয়ে দিয়ে গাছগুলোর হাল খারাপ হয়ে গেছে। রোদ হচ্ছে কদিন। এই গাছটা একটু ছামাই আছে বলে গাছটা একটু দেখার মতো হাল আছে। চালিয়েছিস?
হুম।
এই একটু নাক খুঁচিয়ে দিলে জলগুলো ধরে রাখতে পারে। সব গাছগুলোই শুকিয়ে গেছে, কদিন রোদ্দুর হচ্ছে তো। একটু জল নিয়ে আসলাম, ভাবলাম বিকেলবেলা গাছগুলোর একটু ব্যবস্থা করি, সকালে আসা হচ্ছে না, সকালের দিকে কাজ থাকছে সংসারের, তো ছাদে আসা হচ্ছে না। এই গাছটা ফুল ফুটছে, ফুল ফুটছে কিন্তু
হাওয়া একদম প্রকৃতি যেন নিঃশব্দ হয়ে রয়েছে, কোনো হাওয়া নেই, বাতাস নেই।
শীতকাল কিন্তু ভালোই বোঝা যাচ্ছে পড়ে গেছে। তুলসী গাছগুলো বেশ ভালো হয়ে গেছে, ঝাঁকড়া ঝাঁকড়া।
ওখানে একটা তুলসী গাছে লাল পেয়ারা গাছ হয়েছে।
তুলসী গাছে লাল পেয়ারা, ও ওই তুলসী গাছের ওইখানটা, তাই বোঝা যাচ্ছে যে লাল পেয়ারা
হুম। হুম। মনে হচ্ছে লাল পেয়ারা। বন্ধ করে দেবো।
তুলে নিয়ে বসালে হয়ে যায়। জল দিই বাঁচায়, আবার ছাগল এসে খাবে তো, তৈরি করি ছাগলের খাদ্য, ছাগলের খাদ্য। মানে মাথা গরম হয়ে যায়, ছাদেও এসে ছাগলের গাছ খেয়ে নিচ্ছে।
হুম। সিঁড়িটা ওদের জন্য ঠিকঠাক করে রাখবা,
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে।
ওরাও তো আসবে।
পিটিয়েছি সেদিনকে, পেটা পেটা তো না, খুব পিটিয়েছি ছাগলটাকে, তাও আসে।
ওরাও তো আসবে বলো। কি সুন্দর রাস্তাটা চিনে গেছে।